প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা মডেল টেস্ট এক, বাংলা বিশ নম্বর। এক, তন্নি শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? ক তনুযোগ রস্বই, খ তনুযোগ দীর্ঘই, গ তনুযোগ বি, ঘ তনুযোগ বি দীর্ঘইকার। সঠিক উত্তর হবে খ তনুযোগ দীর্ঘই। দুই, রিক্সা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ক জাপানি, খ তুর্কি, গ ওলন্দাজ, ঘ পর্তুগিজ। সঠিক উত্তর হবে জাপানি। তিন, চারণ কবি কে? চারণ কবি কে? ক গোলাম মোস্তফা, খ মুকুন্দ দাস, গ গোবিন্দ দাস, ঘ ভারতচন্দ্র। সঠিক উত্তর হবে খ নাম্বার মুকুন্দ দাস। চার নম্বর, কোনটি শুদ্ধ বানান? ক মুমূর্ষু, খ মুমূর্ষু, গ মুমূর্ষু, ঘ নাম্বার মুমূর্ষু। এখানে অন টু অন অর্থাৎ রস্যকার দীর্ঘকার রস্যকার হবে, ঘ নাম্বার সঠিক। পাঁচ, নিচের কোনটি স্বরসন্ধির উদাহরণ? ক সংবাদ, এটি ব্যঞ্জন সন্ধি। খ দিগন্ত, এটি ব্যঞ্জন সন্ধির উদাহরণ। গ বিদ্যালয়, এটি স্বরসন্ধি উদাহরণ। ঘ ব্যঞ্জন সন্ধি উদাহরণ। গ নাম্বার সঠিক, বিদ্যাযোগ আলয়, এটি স্বরসন্ধি উদাহরণ। ছয় নম্বর, কাঁদো নদী কাঁদো এর রচয়িতাকে? সঠিক উত্তর হবে সৈয়দ অলিউল্লাহ, ঘ নাম্বার সঠিক উত্তর। সাত নম্বর, ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত, এই উদ্ধৃতিটি কার? সঠিক উত্তর হবে ক সুভাষ মুখোপাধ্যায়। আট, বাংলা ভাষায় মোট কয়টি তৎসম উপসর্গ রয়েছে? সঠিক উত্তর হবে বিশটি, গ নাম্বার সঠিক, গ বিশটি। নয়, কাকনিদ্রা শব্দটির অর্থ কী? কাকনিদ্রা শব্দটির অর্থ হল অগভীর সতর্ক নিদ্রা, খ নাম্বার সঠিক। দশ, চোরাবালি কাব্যগ্রন্থটি কার লেখা? চোরাবালি কাব্যগ্রন্থটি বিষ্ণুদের লেখা, ক নাম্বার সঠিক, বিষ্ণুদে। এগারো নম্বর, শব্দের ক্ষুদ্রতম অংশকে কি বলা হয়? ধ্বনি। শব্দের ক্ষুদ্রতম অংশকে ধ্বনি বলা হয়, ঘ নম্বর সঠিক। বারো, সোনালী কাবিন কাব কাব্যগ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর হবে কবি আল মাহমুদ, গ নম্বর সঠিক। তেরো নম্বর, চাঁদমুখ এর ব্যাসবাক্য নিচের কোনটি? চাঁদমুখের ব্যাসবাক্য হচ্ছে চাঁদের ন্যায় মুখ, গ নম্বর সঠিক, এটি উপমিত কর্মধারয় সমাস। চোদ্দ, সাহিত্যিক শওকত ওসমানের প্রকৃত নাম কোনটি? সঠিক উত্তর হবে শেখ আজিজুর রহমান। শওকত ওসমানের আসল নাম শেখ আজিজুর রহমান, ঘ নম্বর সঠিক। পনেরো, কোন শব্দটি চক্ষু এর প্রতিশব্দ? চক্ষু এর প্রতিশব্দ কোনটি? অবশ্যই অক্ষি। অক্ষি শব্দটি চক্ষু শব্দের প্রতিশব্দ, বাকিগুলো ভুল। ষোলো নম্বর, অকাল কুষ্মাণ্ড বাগধারাটির অর্থ কী? অকাল কুষ্মাণ্ড বাগধারাটির অর্থ হলো অপদার্থ, খ নম্বর সঠিক, অপদার্থ।
সতেরো নম্বর, চাঁদ দেখা যাচ্ছে এ বাক্যে কোন বাচ্যের প্রয়োগ ঘটেছে? কর্ম কর্তৃবাচ্য, সঠিক হবে গ নম্বর, কর্ম কর্তৃবাচ্য। আঠারো, নিচের কোনটি অগ্নিয়ের সমার্থক শব্দ নয়? অগ্নিয়ের সমার্থক শব্দ নয় কোনটি? তাহলে সঠিক উত্তর হবে ঘ, অনিলে। বাকি সবগুলো অগ্নিয়ের সমার্থক শব্দ। উনিশ, যা বলা হবে এ এর বাক্য সংকোচন কোনটি হবে? যা বলা হবে বাক্য সংকোচন হবে বক্ষমান, গ, বক্ষমান। বিশ, ব্যায়ামে শরীর ভালো থাকে বাক্যে উল্লিখিত শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর হবে করণে সপ্তমী, কারণ ব্যায়ামে, তার মানে ব্যায়ামের দ্বারা শরীর ভালো থাকে, করণে সপ্তমী হবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব।